আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনাদের জন্য তিনটা কালারের মধ্যে এত সুন্দর কারিজমা ড্রেসের তিনটা কালার, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না। আজকের এই ড্রেসটি থাকবে একেবারে চমৎকার একটি কালেকশন, ব্ল্যাক এবং মেজেন্টা এবং রয়্যাল ব্লুর মধ্যে। গলার কাজটা দেখেন কত সুন্দর ম্যাচিং কালার সুতো এবং ম্যাচিং কালার সিকোয়েন্স দিয়ে কাজ করে। এটা অসাধারণ একটা ড্রেস। আর এটা একেবারে হোলসেল প্রাইজে কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন, যার যত পিস খুশি নিতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক করা আছে আমাদের দোকানে এটা। আর এটার ওড়নাটা প্যান্টের কাপড় হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। আর একেবারে হোলসেল প্রাইজে আপনারা যারা যারা নিতে চান অর্ডার করতে পারবেন। এটা ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন অসাধারণ, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। অসাধারণ একটা ড্রেস দেখেন, অসাধারণ, খুবই সুন্দর একটা ডিজাইন, কেউ মিস করবেন না ডিজাইনটি। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আর এটা প্রাইসটা অবশ্যই বলে দেবো, সাথেই থাকুন। আর এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন রয়্যাল ব্লু, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। তো কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে, যারা হোলসেল প্রাইজে নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন তেরোশো পঞ্চাশ, আর যারা হোলসেলে নেবেন এগারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো একটি হিট কালেকশন, একেবারে ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন, একেবারে অসাধারণ ড্রেস। আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারোশো টাকা করে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল স্টক আছে, যার যত পিস খুশি নিতে পারবেন, যার যত পিস খুশি নিতে পারবেন। এটার তিনোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, তিনোটা কালারই দেখার মতো সুন্দর। আর এইটা দেখেন আরো অস্থির একটা কালার, একেবারে মাথা নষ্ট করা ড্রেস, চোখে লাগার মতো একটা ড্রেস, এটা চোখে লাগার মতো একটা ড্রেস, খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা কালেকশন। কার কার চাই ড্রেসটি এখনই অর্ডার করে ফেলুন, কেউ মিস করবেন না। ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে দেখার মতো। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর ড্রেস, মারাত্মক একটি কালেকশন, মারাত্মক একটা কালেকশন, খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার একটা কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।